কবর হচ্ছে এমন কঠিন ও জটিল জায়গা যেখানে আপনার আমল ছাড়া কোনো মানুষ আপনার সহযোগী করতে পারবে না, আপনার কেউ সাহায্য করতে পারবে না। তারই নাম হচ্ছে কবর। সেদিন যদি আপনার ভুল ধরা পড়ে, সেদিন যদি আপনার গুনহার কথা ধরা পড়ে, তাহলে আপনার বাঁচার কোনো পথ থাকবে না। তাই বলছিলাম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে পৃথিবীতে বেঁচে থাকতে থাকতে, আপনার বডিতে শ্বাস থাকতে থাকতে আপনাকে সংশোধন করার সংশোধন করা উচিত। আপনাকে পৃথিবীতে থাকতে থাকতে আপনার গুনহার সংশোধন করা উচিত। যদি বডি থেকে শ্বাসটি বের হয়ে যায়, যদি আপনি কবরে চলে যান, তারপরে আপনার আর কোনো পথ থাকবে না। এখনও আপনার হাতে সময় রয়েছে, এখনও আপনার হাতে সময় রয়েছে। আপনাকে এখনও এই গুনাহ থেকে ফিরে আসতে হবে এবং আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহর কোরআনের অনুযায়ী জীবন যাপন করতে হবে। যদি আপনি সেসব কাজগুলি করে থাকেন, তাহলে কবরে সেদিন আপনার সাহায্য করনেওয়ালা আপনার আমল থাকবে। পৃথিবীতে এখন সবচেয়ে বড়, পৃথিবীতে এখন বর্তমান সময়ে সবচেয়ে ভয়াবহ, কঠিন ও জটিল তিনটি পাপ বেড়ে যাচ্ছে, যার কারণে মানুষ ধ্বংসের পথে চলে যাচ্ছে। তার নাম প্রথম পাপ হচ্ছে, নাম্বার ওয়ানে যেটি পাপ রয়েছে সেটি হচ্ছে জেনা।